সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্লিপ কার্যক্রম শুরু হয়েছে এবং বর্তমান সময়ে যে স্লিপ কার্যক্রম তা বাস্তবায়ন করতে হবে দুই হাজার তেইশ সালের যে স্লিপ উন্নয়ন নীতিমালা বা স্লিপ নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুসারে। তাহলে দুই হাজার তেইশ সালের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা আর তার পূর্ববর্তী নির্দেশিকার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, এই দুই হাজার তেইশ সালের স্লিপ উন্নয়ন নীতিমালা আমরা কোথায় পাবো এবং এই স্লিপ নির্দেশিকা যদি আমরা না জানি তাহলে আমাদের যেমন স্লিপ কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়তে পারে, আবার এই স্লিপ কার্যক্রম যদি আমরা জানতে পারি তাহলে আমাদের বাস্তবায়ন করা ততটুকুই সহজ হয়ে যাবে। তাহলে এই স্লিপ গাইডলাইন বা স্লিপ নির্দেশনা দুই হাজার তেইশ আমরা কিভাবে ডাউনলোড করব, কিভাবে প্রিন্ট করব তাই দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই কাজটি করার জন্য প্রত্যেকেই আপনারা আপনাদের মোবাইলে বা ল্যাপটপে ডাটা কানেকশন দিবেন। ডাটা কানেকশন দেওয়ার পর এই যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে, আমি যেখানে কার্সর দিয়ে দেখাচ্ছি, আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিবেন। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর এখানে যে সার্চ বার আছে সেখানে আপনারা টাইপ করবেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যে অধিদপ্তরের ওয়েবসাইট তা টাইপ করবেন। জাস্ট আপনারা M O P M O P M E type করবেন। দেখেন Ministry of Primary and Mass Education, M O P M E type করার পর যখন আপনারা সার্চ করবেন বা এন্টার করবেন আপনারা পেয়ে যাবেন সবার উপরে দেখেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তার নিচে দেখেন লেখা আছে নোটিশ, আপনারা এই নোটিশে ক্লিক করবেন। থেকে নোটিশে ক্লিক করার সাথে সাথে এই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যে নোটিশ বোর্ডটা আপনারা পেয়ে যাবেন। নোটিশ বোর্ডটা পাওয়ার পর এখান থেকে আপনারা সরাসরি অনেকগুলা নোটিশ আছে, সেই নোটিশগুলো দেখে দেখে আপনাদের খুঁজে বের করতে হবে। তার চেয়ে আপনাদের সবচেয়ে ভালো হয় জাস্ট এখানে যে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে আপনারা কার্সরটা এনে ক্লিক করবেন, তারপর আপনারা বাংলায় টাইপ করবেন বিদ্যালয়। দেখেন আমি বিদ্যালয় টাইপ করছি, বিদ্যালয়। দেখেন বিদ্যালয় যখন টাইপ করব, টাইপ করার যখন এন্টার দিবেন, দেখেন সরাসরি আপনার অনেকগুলো লিঙ্ক চলে আসবে। দেখেন আমি বিদ্যালয়ে টাইপ করছি, টাইপ করার পর যখন আমি এন্টারে ক্লিক করলাম, দেখেন আমি এখানে পেয়ে যাচ্ছি, দেখেন স্লিপ গাইডলাইন আমি সাথে সাথেই পেয়ে যাব। দেখেন লেখা আছে বিদ্যালয় পর্যায়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নির্দেশিকা দুই হাজার তেইশ। এখান থেকে সবার উপরে দেখছেন, সবার উপরে পেয়ে গেছি বিদ্যালয় পর্যায়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নির্দেশিকা দুই হাজার তেইশ। তারপরে ডান দিকে দেখেন একটা পিডিএফ আইকন আছে, আমার কার্সরটা যেখানে এই যে ডাউনলোড যে কলামটা আছে তার নিচে দেখেন পিডিএফ আইকন লাল কালারের, এই পিডিএফ আইকনে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন নির্দেশিকাটা চলে আসবে। দেখেন লেখা আছে একুশে নভেম্বর দুই হাজার তেইশ। তারপর এটাকে যদি প্রিন্ট করতে চান, এই যে প্রিন্ট আইকন আছে এখান থেকে প্রিন্ট করতে পারবেন। আর যদি কোন যে না আমি এটাকে ডাউনলোড করব, এই যে ডাউনলোড একটা আইকন আছে তীরের মতো নিচের দিকে মুখ করায়, এখানে ক্লিক করবেন। তারপর সঙ্গে সঙ্গে এটা দেখেন ডাউনলোড হতে শুরু করবে। তারপর দেখেন স্লিপ গাইডলাইন দুই হাজার তেইশ, এটা যখন সিলেক্ট হয়ে আসবে তারপর যে সেভ আছে সেভে দিবেন। আর এটা সেভ হবে কোথায় আপনারা ফোল্ডারটা দেখাই দিবেন। আমি আমার ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে নিলাম আমার কার্সর দিয়ে। তারপর এই যে নিচের দিকে সেভ আছে আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা এখানে চলে আসছে। এখন আপনারা যদি কেউ প্রিন্টও করতে চান তাহলে এই যে প্রিন্ট আইকন আছে আপনারা এখানে প্রিন্ট আইকনে ক্লিক করে আপনারা যদি সবগুলা প্রিন্ট করতে চান তাহলে প্রিন্টার কানেকশন দিবেন, যে প্রিন্টারের নাম থাকবে সেই প্রিন্টারে কানেকশন দিয়ে আপনারা পেজ অল দিবেন আর কালারটা দিবেন ঠিক আছে এরকম। তারপরে এই যে পেপার সাইজটা লেটার দিয়ে আপনারা এই যে সাইজ এ ফোর দিবেন, পেপার সাইজ এ ফোর দিয়ে এই যে ডিফল্ট, তারপরে প্রিন্ট আছে আপনারা প্রিন্টে ক্লিক করবেন, দেখবেন আপনার এটা সরাসরি প্রিন্ট করে কোথায় হবে, এই যে ডাউনলোড ফাইলে আমি রাখবো। আমার যেহেতু প্রিন্টার এখন কানেকশন নাই আমার এটা এভাবে চলে আসছে। তারপর এখানে স্লিপ লিখবো, স্লিপ দুই হাজার তেইশ। তারপরে যে সেভ আছে সেভে দিলাম। যদি প্রিন্টার থাকতো তাহলে আমার এটা প্রিন্ট হয়ে যেত, যেহেতু আমার প্রিন্টার কানেকশন নেই সেহেতু আর প্রিন্ট হচ্ছে না। এবং সমস্ত কাজ যখন কমপ্লিট তারপর এটা ক্লোজ করে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারবেন অথবা স্লিপ গাইডলাইন আপনারা মোবাইল বা ল্যাপটপে সেভ করে রাখতে পারবেন এবং এই স্লিপ গাইডলাইন অনুসরণ করেই আপনারা স্লিপ কার্যক্রম বাস্তবায়ন করবেন। এবং এই স্লিপ গাইডলাইন দুই হাজার তেইশ আমি আমার ভিডিওর ডেসক্রিপশনেও দিয়ে নেব, আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আপনার বিদ্যালয়ের কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়ন করার জন্য অবশ্যই স্লিপ গাইডলাইনটি একবার পড়ে নেবেন এবং আপনার বিদ্যালয়ের সমস্ত কার্যক্রম যখন সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন আপনার বিদ্যালয়ের দিন দিন উন্নতি লাভ করবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।